হ্যালো এভরিওয়ান, সেলহাটে আবারও রিস্টক হয়ে গেল Oraimo ব্র্যান্ডের সকল আইটেমের প্রোডাক্ট, যেগুলো কিনা হান্ড্রেড পারসেন্ট অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে smart watch, power bank, T W S, neck band, everything সব কিছু, type C headphone, type C cable, যত প্রকার আইটেম আছে আপনার Oraimo র সকলগুলো আমাদের কাছে হান্ড্রেড পারসেন্ট অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে উইথ হচ্ছে হলো আর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে আপনার হচ্ছে যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটাই আমাদের কাছে আপনার এখন থেকে সেলহাটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো আর দেরি না করে আপনারা যদি Oraimo র প্রিমিয়াম এবং হচ্ছে হলো অথেন্টিক যে প্রোডাক্টগুলো আছে ওগুলো যদি আপনারা কালেক্ট করতে চান অথবা পারচেস করতে চান ওয়ারেন্টি সহকারে, সো দেরি না করে আজই চলে আসুন আমাদের সেলহাটের শোরুমে। প্রত্যেকটি মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল, প্রত্যেকটি আইটেমই আমাদের কাছে অ্যাভেলেবেল। আর সেলহাট বরাবরই হচ্ছে আপনাদের অথেন্টিক ডিভাইসটা প্রোভাইড করে থাকে, কারণ সেলহাট সবসময় চায় যে কাস্টমাররা বেটার একটা জিনিস যাতে পায়, যাতে সেলহাটের উপর বিশ্বাস রাখতে পারে। সো আর দেরি না করে আপনারা আজই চলে আসুন আমাদের সেলহাটের শোরুম।